কি আরো জামাই জনের ভিতর।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্য বানানো, এর সাথে বাস্তবের কোনো মিল নেই, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়।
বলো বাপু, তোমার কি হয়েছে?
স্যারটা কেমন চলছে?
তা তাড়াতাড়ি বাড়ি চলো, যায় বাথরুমে যায় না। কি গন্ধ! শুয়োরের বাচ্চা কি ভাত দিছে, কি খাই আইছো তোমার বাড়িতে? ও মা, বাবা কোয়ানে গেলে? সেটা গেইছে কোয়ানে মোটে?
দেখ আরে জামাই মেয়ে আইছে। হয় হয়। ও বা, তা কোন নাইছো তোমরা?
ও অন্য আইসে তো দাঁড়িয়ে তোমার কোনো খবর দেবো নেই। ডাক্তারটা কেমন করতে পারছো না, কেমন ধরো সমিতি আইছে কিন্তু করতে পারো না, দাঁড়ায় রয়েছে করতে।
হা হা হা।
তা ও বা নাও, আগের তো এক মিষ্টি আনলাম না বলে কত কথা কইলে, তাই এবার 2 কেজি নিয়ে আইছি বাবু।
হ্যাঁ
মিষ্টি খেয়ে
বাবু তোমার শরীর আছে ডায়াবেটিক্স, মিষ্টি খালি কবে শহীদ হয়ে পড়ে থাকবে না।
ও মা, বৃষ্টি হতে সেই খেয়াল কি তোমার আছে? জামাই জন এনে তুই মিষ্টি নিয়ে যেতেছো, মিষ্টি মনে কোনোদিন খায় থাও না।
বাবু তোমরা ঘরে উঠলি ওঠো, না উঠলি যাও।
এ শ্বশুর না শ্বশুরা, তাহলে আমি জামাই এনে দাঁড়া রয়েছে কোন কদরই নেই। এমন মানে দাঁত ও মিষ্টি এই দাও।
জামাই করে কি? এই ও জামাই ভুল হয়েছে। আরে তো আসো আসো, মেলা সময় দাঁড়া রয়েছে মানে না। চলো চলো চলো। ইস কত কষ্ট হয়ে গেছে।
আর কোনো কদরই নেই।
জামাই কষ্ট হয়েছে নাকি আসছি?
না কষ্ট হয়ে গেল।
আর আমাকে তো গাড়ি ঘোড়ার সমস্যা না।
ও বা, তা মিষ্টি খাইছো, কেমন লাগছে?
হ্যাঁ
ভালো মিষ্টি না?
মিষ্টি অর্ধেক দিয়েছে।
ও মা, তো চল মেটে নিবি নে, নাহলে আমরা দুজন কিন্তু বাবু আবার নেবো।
হ্যালো বেটি, তোমার সামনে পুলিশ।
আমাকে ব্যাপার আমরা বুঝবো নি, তুমি এত কওটাও কি জামাই জনের সামনে? মানে বুড়ো বয়সে রস কমে না, তাই না?
ভালো তো ভালো দেখে তোমরা আইসো।
ও দা, ও দি, তোমরা আছো? মিথ্যা নিতা, মিথ্যে খাবো, মিথ্যে খাবো, মিথ্যে খাবো।
খাই খাই খালি খাবো খাবো করতে তাই।
ও দা, ও দেখতে দেখবা, ও দেখতে দেখবা, দিকা দিকা মজা।
তুই ও চুপ কর, বল চলো চল, চুপ কর। দাদারা আইসে বসছি একটু নিরিবিলি, কষ্ট হয়ে গেছে।
মিষ্টি খাবি একটু পর, তোর মা মিষ্টি বাড়ি দেবে।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
বল হয়েছে, চুপ কর। ওরে বাবা,
খাওয়া বলে আছে।
কি বক্সা করতে পারছে রে?
পচা কুট নাই কাটে।
কুট হইছে না, দেখি পচা কুট হইছে মনে হয়।
আমি ফাইসা গেছি। পাতটা দিল কিডা? কে বসাইতে খাইছি মানে ভেটেতে সব ভূত লয়ে চলে আসতেছে।
ও দিদি, ও দিদি,
বাদ দেবে আর কিটা?
ও দিদি, আমার গুলি করে দিল।
এই শয়তান দিছে মনে হয়, বুড়ো শয়তান তোর বাবা।
ও দিদি, দিদি, ও দিদি, দিদি, টি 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 ও দাদা, তোমার গুলি করে দিব দাদা।
আরে তুই কলিটা কি? এই জামাই জনের সামনে হাত দিবারি আমি। সম্মানটা নষ্ট হয়ে
পাতটা দিল কি দা? কি গন্ধ করছে। এ দাঁড়া, তোমার ঝামেলা না, আমি গুনে করে দিচ্ছি।
বড় দি
ও আমার গুল মা কি বলে মানে কোন মেয়ে কোন মেয়ে।
আদা ফাদা লবণ সাদা আগলি বিতা বিটি I V তুই। এই হচ্ছে না, এই হচ্ছে।
না, আমি পারি না। ও আমি পারি না, ও আমি পারি না, ও বাবা, আমি পারি না,
আরে ভাই তোর ফাঁদে গন্ধ,
কোন দেখি
আমি পারি না, আমি পারি না, ও আমি পারি না, আমি পারি না।
পচা ঘুগনির গন্ধ।
দাদা, আমি আমাদের আছে, আমি ফুঙা দিয়ে করে দিচ্ছি কিটা বাজছে।
এই ভাই,
এই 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 কি আরে
মারতেছি। এই আমাদের আমার পুঙ্গা এই সিমরা হইছে দেখি বুঝলাম।
মাসবে কইস পারে কবিরা হইছে না।
দাদা,
তোরা কি খাও তাও কি পচা মাংস মাংস খাও নাকি? ওই রকম পাতলা এখন কি বমি গন্ধ।
আরে বলদ মানুষ কি রাখেন থেকে খাওয়া দিতে তাই খাই মনে হয়
আরে ওখান থেকে খাওয়া দিছে কিটা?
কি ফাতাই দিল না।
বলোটা কি
চল রে, দেবো দেবো দেবো।
একবারে আমাকে মধ্যে এসে মেরে দিল।
পরিমণির মা আসু।
এই জামাই তোর কাজটা করলে কি বাপু? আসলে তো গেলাম উড়িয়ে।
আমার পাগল ছালটা দোষ দিছ নিজের ভাগ্যে।
হ্যাঁ
এ কি ভাত?
না এই সংসার করিস কি রে?
আরে নাকটা হয় ও বা, ওই আস্তে আস্তে কয়টা ফাঁদ দিছে জানো?
পাদ হয়ে গেল আমার নাক।
হ্যাঁ
এই পথের সামনে তো একটা ফাঁদ দিছে, তা মোটে আমি বেকারে পুরো বমি এড়ে দিছিলাম, বাড়িতে যা খাইয়ে আইছি সব আটটলে বেরোয় যাচ্ছিল।
ও মা,
একটু আগে বাইর দর দিছে না, ওই গুনা টুনা সব ওরই সব পাদে নাইয়ের সঙ্গে দিছে।
হয়
না বাপু তুমি কাজটা ঠিক করো নি।
আটা কি ভাত ফা দিছে দেখছো?
আমার সলটা দোষ দিছো, পচা মাছ মাংস খায়। তুমি কি বাবু কুকুরের বিরিয়ানি খাইছো না এই দোকানের?
বললো তোমরা দুইজন একটা দুটো ভাত খাই এসেছো, আমার তাই সারা বছরের ভাত খাতে গেছি জানো।
ও সুরে বাচ্চা আইসে বাদ দিছি ভাত, ভাত কি তোর বাপের প্রসাদ?
শোনো বাবু, যদি আননে দাও একটাও ফাঁদ, বিকেলে জোটবে না এক মুঠো ভাত। যদি বন্ধু আরো ফাঁদ, এমনই বাড়ি দেবো এত কাছে ভাত।
পাদে ফাদন্তি পাদ বড় ভাগ্যবতী, ফাঁদ নেই যার পুরা কপাল তার।
দি ফাঁদের কবি।
জামাই তুমি ছিলে না তো মন্দ, কি খাই আইছো বাপু তোমার ফাঁদে এত গন্ধ।
ফাঁদ নয় কারো বাপের সম্পত্তি, তাহলে ফাঁদ নিয়ে কেন এত আপত্তি?
ফাঁসি আছে খোলা মাঠ, সিঁড়ি যায় মাঠও ফাঁদ।
রাজা রানী নায়ক বিলেন সবার হয় ফাঁদ, আমি নয় দিছি একটা, সবাই দেওয়াই হুসাঙ্গ এখন বাদ।
A few moments later.
Control.
হয়ে যাবে।
কি দাম ওরও নেই বংশে, আগে দেখবি নে আমি তোর বউ না শাড়ি। ও মা কি বিয়া জামাই, তোবা তোবা তোবা, এ মাসির সামনে আমি কমা নাকি রে।
আরে জামাই, আরে কে আছে কে আছে?
সর সর সর, তুমি আগে একবার আমার জুতো খেলাম, সব সর সরা দিলে।
কেন এবার আবার আসছো না?
দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও।
আরে বাবু শোনো, তোমার একটা কথা আছে, তোমার শরীর তো মেলা সম্পত্তি, এই বড় শালারে সব তো দেওয়া যাবে না, কিছু খাওয়াই টাওয়াই ফতের গালা ফতের গাটা ক্লিয়ার করে দাও।
আরে না না, আমার এসব সম্পত্তি লাগবে না।
আরে একটু হলেও সেটা লাভ, বুঝতে হয় ব্যাপারটা, তোমার বাপের আছে সেটা আমরা বুঝতে পারছি, এই জায়গা তো নিতে হবে।
তাও তো কথা খারাপ করিনি বাবা, বিষয় বলো বুধারে ওরে দিয়ে লাভ কি?
ওই বোঝো তাহলে, ওই বৃষ্টির সময় মারিয়ে ফেলা দাও।
আরে বিষ লাগবে না, আমার পাতে যে গন্ধ, খা দিলে এমনি কি মরে যাবে নি।
তাহলে কি কি কো বাবু, দাও দাও দাও, খাই দাও, আমি লাইন করে দিচ্ছি।
বাবা আর টাকা টাকা।
খাতে খাবি? দাঁড়া একটা দেবো, খাবি? তাহলে ওরে কেলাম ওরে। ও মা, ও বাবা, তোমরা করে গেলে? ও বলবেন তাড়াতাড়ি আয়।
কি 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 কি
তোমার কি হয়েছে?
আমার একটা চল।
তোমার কি হয়েছে? ও ভাই, তোমার কি হয়েছে?
কি হয়েছে? ও ভাই কি হয়েছে তোরে? ওঠ। এই
দাদা বাবা ভাত খাচ্ছি।
কি হাত কান দিছে তোরে? 10 কুড়ি বাচ্চা রে। 10 সব গেল কোন?